মহাকুম্ভে স্নান সেরে আর ফেরা হলো না। অন্তর্থলের পথে বিলীন হলেন উত্তর দিনাজপুরের এক ব্যক্তি। গিয়েছিলেন স্নান করতে মহাকুম্ভে। বহু বাঙালির মতন তিনিও গিয়েছিলেন 30 জনের একটি দলের সঙ্গে। নাম তার শ্যামল দাস, বয়স আনুমানিক 58 বছর। রায়গঞ্জ ব্লকের বাহিনী গ্রাম পঞ্চায়েতের পকঙ্গা গ্রামের বাসিন্দা পেশায় কৃষিজীবী শ্যামল দাস গ্রামের প্রায় 30 জনের সঙ্গে শুক্রবার প্রয়াগরাজে মহাকুম্ভে যান। রবিবার সেখানে পুণ্য স্নান করেন তিনি। ফেরার পথে প্রয়াগরাজের অদূরে একটি পেট্রোল পাম্পে তিনি রাস্তা পার হতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় ঘটে যায় দুর্ঘটনা। একটি গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। এদিকে ঘটনার খবর পেয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সোমবার দুপুরে শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে যান রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। সেখানে ওই শোকাহত পরিবারের পাশে দাঁড়ানোর কথা জানান, এমনকি তাদের পরিবারের পাশে থেকে সব রকমের আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলেও আশ্বস্ত করেছেন সাংসদ কার্তিক পাল। বারবার মহাকুম্ভে গিয়ে এই মৃত্যুর ঘটনা নতুন করে ভাবাচ্ছে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে। Bureau report, royal Bangla.
দাদা, কি জানতে পারলেন এবং কোথায় এসেছেন?
আমাদের এই রায়গঞ্জ বিধানসভার পকম্বা গ্রামের থেকে প্রায় 35-40 জন সবাই মিলে একসাথে কুম্ভস্নানে গিয়েছিল। সেখানে আমাদের এই বাড়িরও শ্যামল দাস মহাশয় ছিলেন, তিনিও গিয়েছিলেন। ওনারা পুণ্যস্নান করে ফেরার সময় একটা জায়গায় রেস্ট নিচ্ছিলেন, সেখানে সবাই একসাথে ছিলেন। উনি হয়তো নিত্যকর্ম করার জন্য হয়তো বেরিয়েছিলেন, সেখানেই পথ দুর্ঘটনায় ওনার আকস্মিক মৃত্যু হয়। এখন আমরা খবর পেয়ে এসেছি, এখানকার মেম্বারও এসছে, বাড়ির সবাই এসছে। ওখানে আমরা খবর নিয়ে ওনার যেটা সরকারি নিয়ম আছে পোস্টমর্টম সব যা যা কাজ সেগুলো সব হচ্ছে। আশা করি আজকে সন্ধ্যার মধ্যেই ওনারা রওনা দেবে। এটা সত্যিই একটা দুঃখজনক ঘটনা। পুণ্যস্নানও সম্পূর্ণ হয়ে গেল একটা পথ দুর্ঘটনায় আকস্মিক মৃত্যু। ওনার এক ছেলে রয়েছেন, এক মেয়ে রয়েছেন, তারাও এসছেন, ওনার পরিবারের ভাই সবাই রয়েছেন, গ্রামবাসীরাও রয়েছেন এবং আমরাও আসি ওনাদের পাশে এবং ওনাদের যে কোনো সহযোগিতার জন্য আমরা সাথে রয়েছি। এখানকার মেম্বার আছে, আমি আছি এবং গ্রামবাসীও রয়েছে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে, কোন জায়গায় হয়েছে?
এটা হ্যাঁ, এটা আমাদের থানাটা কী থানা?
না, থানাটার নাম হচ্ছে সোরাব।
সোরাব থানা, প্রয়াগরাজ থেকে 10 কিলোমিটার দূর।
থেকে 8-10 কিলোমিটার।
হ্যাঁ, সোরাব থানার ওখানে। এখন সেখানেই একটা কি হসপিটাল রয়েছে,
হ্যাঁ, সোরাব রানী হসপিটাল।
শোভারানী হসপিটাল। সেখানেই আমরা যতদূর জানতে পেরেছি আর কি ফোনে ফোনে, সেখানেই ওনার পোস্টমর্টমও সম্পন্ন হয়েছে। এখন সরকারিভাবে যে সমস্ত কাগজপত্র দরকার সেগুলো নিয়ে তারপরে বাড়ি ফিরে আসবে।
বিদ্যুৎ দাস।
যে মারা গেছে কে হয়?
আমার বাবা হয়।
কি জানতে পেরেছেন, কখন খবরটা পেয়েছেন?
খবর পেয়েছি আজকে রাত্রেবেলা।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটেছে জানতে পেরেছেন?
হ্যাঁ,
কিভাবে ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে এটা শুনলাম, মানে কুম্ভ মেলার থেকে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবার, ট্রাকের সাথে বলে।
কি করতেন আপনার বাবা?
আমার বাবা এই কৃষি কাজ করতো।
মানে এখান থেকে সবাই গিয়েছিল?
হ্যাঁ, আমাদের গ্রাম থেকে গেছে লোক, গেল সবাই গেছে,
কতজন গিয়েছিলেন?
কতজন গিয়েছিল?
মোটামুটি 25-30 জন হবে।
কিসে গিয়েছিলেন ওনারা?
ওই ওরা ওই হাতি বাচ্চা মনে হয় গাড়ি ভাড়া করে, কি আপনার হাতি বাচ্চা মনে হয় নিয়ে গেছে আর কি।
পিক আপ ভ্যান।
আপনারা কখন জানতে পারলেন খবরটা?
আমি ব্যাপারটা জানতে পারছি আজকে রাত্রেবেলা।
কি জানালো হলো আপনাকে?
জানানো হলো, মানে বলছে তো বাবা নাই, তো বাবা মারা গেছে।
আজকে কি এসেছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে আসছিল, মানে এই খবরটা হয়েছে আর একদিন আগেই, মানে একদিন আমাকে বলে, রাত্রে বলে না, আমার কাছে ভোরবেলা বলছে।
কোথায় হয়েছে কিছু জানেন? কোন জায়গায়?
না, এটা কোথায় আছে এটা আমার এটা জানা নেই।
এখন কি এসছেন? সাংসদ এসছেন?
হ্যাঁ, সাংসদ এসছে,
সাংসদ কি বললেন?
সাংসদ দেখি কি বলে, কি বার্তা দেয় জানাবে, আশ্বাস দিয়েছে।
মানে আশ্বাস দিয়েছেন?
এখনকার কি পরিস্থিতি রয়েছে? দেহ আনার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হয়েছে?
সমস্যা তো একটা হয়েছে, এখন বাবাকে আনতে গেলে আমার এখন 30,000 টাকা মোটামুটি খরচা আছে,
হ্যাঁ,
ওইটি সমস্যাটা এখন।
আর্থিক সমস্যা দেখা দিয়েছে বডি আনার ক্ষেত্রে।
মানে এখন এখন আমার 30,000 টাকারও সমস্যা হচ্ছে আনার জন্য আর কি।
টাকা পয়সা নেই।
এখন আপাতত এখন নাই।
আপনি কি চাইবেন? কি প্রশাসনের কাছে কোনো দাবি করবেন? কোনো কি চাইবেন আপনি?
প্রশাসনের এইটুকু দাবি করি আমার বাবা তো নাচতে পারে, এরকম ব্যবস্থা করে দেয় ব্যবস্থা।